দেখি সোহেল কি করছে। ওই ছেলে আবার কোনো কাজের না, খুব কুড়ি ছেলে। তো কি করছে দেখি, কাজ কদ্দূর কি করলো, 4টি বেজে গেল। এ সোহেল, কি করছিস রে? শুয়ে কেন রে?
কি করবো আব্বা?
দেখো দিনি।
চোখটা খুব ঢোল ঢোল করছিল, তাইলে শুয়ে পড়েছি। আর রাহাবুল ভাইকে দেখো মশলা মাখা দিয়েছি, মাখাইছে। মশলাটা মাখানি হেলি আমি উঠবো, তার লেগে শুয়ে পড়েছিল, ঘুম চলে এসছে। আমার কুন্নিতে কাজ করছে দেখো ওইখানে।
কুন্নিতে কেত্তে কাজ করবে? আর এইভাবে কোন দেখো দিনি, একদিনও দায়িত্ব নিয়ে একটা কাজ করতে পারলো না গো। মশলা মিশা দিছে দি ও শুইছে।
খালি হাতে চলে এসছে, এক আধ প্যাকেট বিড়ি টিড়ি আনবে, ঘুম পাড়বে না তো কি করবে? বিড়ি টিড়ি নাই খো, ঘুম চলে এসছে, ঘুম গেছি।
কি বললো গো রাহাবুল? সোহেল কি বললো?
বললো এক আধ প্যাকেট বিড়ি লাইসতে, খালি হাতে চলে এসছো, এক আধ প্যাকেট বিড়ি টিড়ি লাইবা তো।
বিড়ি খেলে হার্টের প্রবলেম হয়। আপনিও বদ ছেলে না হলে কিন্তু বিড়ির কথা বাপের সামনে বলে, ওই বিড়ি খেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, হার্টের প্রবলেম করে, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আপেল টাপেল কিনে এসে খাতে হবে, বিড়ি কেত্তে খাবো, নিশা কেনে করবো?
আব্বা, কাজই তো করি 300 টাকার, ওইতেনি 200 টাকা যদি আপেল খাই, কাজে এসছি এত দূর থিনি, রুমে যাবো গাড়িতে 50 টাকা, আবার ইসে আইবো কাজে 50 টাকা, সেটা তো ফুরিয়ে গেল। 300 টাকায় তো কেরালা ফুরিয়ে গেল, তাহলে বাড়ি নিয়ে যে আমরা খাবো কি? ওই লেগে বলেছিল 300 টাকা, 10 টাকা প্যাকেট বিড়ি, এক প্যাকেট বিড়ি নিব, গোটা দিন একে ফুকাবো তা ফুরাবে না, তাইলে বলেছিল।
কত বড় বদমাইশ, দেখো কত বড় বদমাইশ।